দৌলতদিয়া ঘাট রওনা দিলাম, দেখি কুষ্টিয়ায় কতক্ষণ লাগে। এখান থেকেই সব কুষ্টিয়ার বাসগুলো ছাড়ে, কুষ্টিয়া, ঝিনাইদহ। তো একটু এই যে উল্টা রিক্সা, এগুলো খেয়াল না করলেই ধাপ করে বাঁধবে। চলুন যেতে থাকি। সব উল্টা গাড়ি, সব উল্টা গাড়ি। ওই ওই সাইডের রোডটা একটু খারাপ হওয়ার কারণে বোধহয় সবাই এই সাইডে ঢুকাই দিচ্ছে। চলুন দেখতে থাকি রোদ দিন থাকতে যে কত দূর যেতে পারি। এখন বাজে চারটা একত্রিশ। এখান থেকে ফরিদপুর, যশোর, খুলনা, গোপালগঞ্জ। ফরিদপুর তিরিশ কিলোমিটার, যশোর একশো তিরিশ। কুষ্টিয়াটা নেই, কুষ্টিয়াটা হয়তো সামনে একটা মোড় আছে, মোড় থেকে বামে গেলেই ওখান থেকে তাহলে মোড়টা আর দুই কিলো। কারণ ওই মোড় থেকে ফরিদপুরের ওই রাজবাড়ি মোড় হলো আঠাশ কিলো রোডে আসতে। প্রচুর স্পিড ব্রেকার, দেখে শুনে আগাও। চলে এলাম মোড় কুষ্টিয়া, এখান থেকে তিয়াত্তর দশমিক পাঁচ কিলোমিটার। ও আমরা যাব ডানে, আমরা যাব ডানে, বায়ে গেলে ফরিদপুর। এখান থেকে যশোরের দূরত্ব যা, আমাদের কুষ্টিয়ার দূরত্ব সেম। গোয়ালন্দ মোড়, এটাই তো বললে, হ্যাঁ গোয়াল গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড়। আর এই ফরিদপুর, হ্যাঁ, এখান থেকে আঠাশ কিলো যে একটা মোড়, সেটাকে বলে রাজবাড়ি মোড়, মানে যেখান থেকে রাজবাড়ির দিকে চলে আসলো। ওটা ভাঙ্গা থেকে তিরিশ কিলো। রাস্তাটার অবস্থা একটু খারাপ। পাংশা পঁয়ত্রিশ কিলো, রাজবাড়ি দশ কিলো, কালুখালী পঁচিশ কিলো। চলেন দেখতে থাকি কত দূর কখন আগাই। ফেরিতে একটু দেরি হয়ে গেল, ফেরিতে আরো আধা ঘন্টা পনেরো মিনিট সেফ হতো। রাজবাড়ি থেকে কুষ্টিয়া মেবি আটষট্টি। যাই হোক, রাজবাড়ি থেকে আমার বাড়ি দৌলতপুর, আল্লাহর দরগা, আল্লাহর দরগা দৌলতপুর একশো কিলো। আর একশো কিলো রাইড করতে হবে। বাজে প্রায় পাঁচটা ছয় সাত। আসলে শীতকালে একটা রাইড করার মজা আছে, আবার দিনের আলো কম পাওয়া যায়, এটাও কিন্তু একটা সমস্যা। রাজবাড়ী শহরটা সম্পর্কে যদি বলি, নতুন শহর, এটা ফরিদপুর থেকে আলাদা হয়ে জেলা হয়। এখনো ফরিদপুরে একটা থানা ছিল আগে। তো বেশ সিমসাম রাস্তাঘাটগুলো ভালোই, কোনো সমস্যা নাই। আর বাড়িঘর হচ্ছে এখন নতুন নতুন সব বিল্ডিং হচ্ছে। জেলা সদর হলে অনেক অফিস আদালত হয়, বাইরের মানুষ আসে। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং নাকি ইনস্টিটিউট, বাইরের মানুষ আসে, তখন বাড়ির রেন্টের বাড়ির চাহিদা অনেক বেড়ে যায়, এই জন্য নিত্য নতুন বাড়ি হয়। এরকম একটা থানা যখন জেলা হয় তখন সেটার উন্নতি হয়, উন্নয়ন হয়, দেশেরও উন্নয়ন হয়। কুষ্টিয়া পাংশা কোন দিকে? সোজা চলে গেল রাজবাড়ী শহর, আমি যাব বায়ে। এইদিকে হলো আমার সেই গন্তব্য স্থান।
এটা বোধহয় একটা মন্দির নাকি, মন্দিরের মতনই তো লাগতেছে। বড়পুন এলাকা। তা আমি এখান থেকে
বাস্তবায়িত করার লক্ষ্যে ঢাকা পঙ্গু হাসপাতাল থেকে আগত রাজবাড়ী জেলার একমাত্র।
আর কিছু দূরে পরে বোধহয় আমাদের এই রোডটা একদম কুষ্টিয়া ডাইরেক্ট। আপনি জানেন যে রাজবাড়ী জেলা এবং কুষ্টিয়া জেলা পাশাপাশি জেলা। এর শেষ উপজেলা যতদূর সম্ভব পাংশা, আর আমাদের ওদিককার শেষ উপজেলা হলো খোকসা। রাজবাড়ী শহর প্রায় শেষ। হ্যাঁ, রাজবাড়ী শহর প্রায় শেষ। আমরা এগোচ্ছি তো এখন ডাইরেক্ট একই রোড, কুষ্টিয়া একই রোড। রোড হ্যাঁ ভালো, তবে মাঝে মধ্যে কিছু খারাপ টারাপ আছে। এই আস্তে চলেন দেখতে থাকি। রাজবাড়ী এখনো শহর, এখানেও এখন ওই যে শহর যে বৃদ্ধি পায়, এপাশে এখন বিভিন্ন অফিস আদালত, এই তো বোধহয় জেলা কারাগার আছে এদিকে, দেখলাম জেলা কারাগার মসজিদ। হ্যাঁ, এখান থেকে পাংশা মেবি কত কিলো, তিরিশ তিরিশ কিলো হবে। চলেন দেখতে থাকি। এটি গান্ধীমারা বাজার, গান্ধীমারা বাজার, গান্ধীমারা বাজার, গান্ধীমারা বাজার পার হয়ে গেলাম। পাংশা হাইওয়ে হাইওয়ে থানা চলে আসলাম। চাঁদপুর বাস স্ট্যান্ড, কালুখালী, কালুখালী আসতে। ওয়াও, কালুখালী, কালুখালী থেকে আর কতটুক সময় লাগবে কে জানে। এখানে একটা অনেক বড় বাঁক, রোড একবারে খারাপ না, ওই গাবতলি আরিচার চাইতে ভালো। ওখানে তো খালি ঠক্কর খাওয়া। ও, এটা কোথায় আসলাম, কোথায় আসলাম? এই বাজারের ভিতরে খুব সাবধান, দুই দিক দিয়ে গাড়ি আসে। এই পড়ে গেল, কি বমি করছে, করে ফেলছে রে বাবা। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট নাকি গাড়ি ধরছে না, ট্র্যাক ধরছে পুলিশ। এই গাড়িটার পিছনে পড়ে আমার খুব জ্বালা শুরু হয়ে গেছে। এইটাকে আমাকে ওভারটেক করতে হবে, ওভারটেক করতে হবে, ওভারটেক করতে হবে। এই গাড়িটা খুব ভেজাল। এই গাড়িটার জন্য আমি ওটা দেখতে পাইনি। একটা দারুণ বিট। চলে আসলাম পাংশা নাকি? হ্যাঁ, এটা তো পাংশা, পাংশা। এখানে একটা দারুণ একটা মনুমেন্ট আছে, সুন্দর, সৌন্দর্য বর্ধনকারী। এ এবার কখন আগে আসলো? এই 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 চিৎকার পড়ছে, চিপসের প্যাকেট। চিপসে তো থাকলে হাওয়া থাকে, ও হাওয়া লাগছে, উড়ে চলে গেছে। সোনাপুর মোড়ের আগে একটা বিট, চার পাঁচটা বিট একসাথে। এখানে একটু আমি বুঝতে পারিনি, বাস আগে ছিল, তারপরেও গাড়ি কন্ট্রোল ছিল, তবে ওখানে আরো স্লো আসা উচিত ছিল। এই সামনে বাস টাস থাকলে কিছু দেখা যায় না রাস্তা, তখন কি যে হয় এটা বলা মুশকিল।
তো দিনের আলো এখনো আছে, দেখি দিনের আলো থাকতে থাকতে কুষ্টিয়া পাংশা, পাংশার পরেই তো খোকসা, পাংশার পরেই খোকসা। রোডগুলো এবড়ো থেবড়ো, পিচ করছে ঠিকই, কিন্তু কোনো পিচের মা বাপ নাই। এই ভ্যান, এই যাও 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 যাও। এই ভিতরে সব পাংশা বাজার, আর আমি চলে যাব সোজা। এই রোডটা বোধহয় কিছুদিন আগেও মেবি খুব খারাপ ছিল, এখানে এইটুকু পিচ করছে নতুন করে। এই যে এখানে একটা কি আছে, কালভার্ট, কালভার্ট গুলোর সব আগে পিছে সব ডাউন পিচ, তাহলে হয়। চলুন যাই দেখি কতক্ষণ দেখাতে পারে আপনাদের। Welcome to Khulna zone, চলে আসলাম কুষ্টিয়া জেলার ভিতরে খুলনা জোনে, আমাদের বিভাগ খুলনায় চলে আসলাম। এতক্ষণ ছিলাম ঢাকা বিভাগে, এখন আসলাম খুলনা বিভাগে। এখনো আলো আছে টুকটাক, কুষ্টিয়ার ভিতরে ঢুকে পড়লাম, কিন্তু সমস্যা হচ্ছে কুষ্টিয়ার এই প্রান্ত এইটা, আর আমার বাড়ি ওই প্রান্ত। সেই এটা হলো একবারে লাস্ট থানা এদিকে কুষ্টিয়ার খোকসা, আর আমার বাড়ি হলো একদম বর্ডার সীমান্ত, কুষ্টিয়ার ওই দিককার লাস্ট, পশ্চিম দিককার লাস্ট দৌলতপুর থানা। চলেন যাই যাই যাই, কতক্ষণ। মূলত আমার হাত দুটাতে প্রচন্ড ঠান্ডা লাগতেছে, তাছাড়া আর কোনো সমস্যা নাই। এটা কোনো প্রোটেকশন দিলে ভালো হতো, কিন্তু জামা কাপড় তখন খোলাও মুশকিল। যাই চলে যাবো নি। এটা কি বাজার আসলাম, কোনো সাইড সিগন্যাল টিগনাল কিচ্ছু নাই, ঘোরায় চলে গেল। এটা কি বাজার? এটা বিলজানি বাজার। আসাদ ভাই শ্বশুর বাড়ি নাকি এ জায়গায়, যতদূর সম্ভব বিলজানি বাজারে। ও চলেন, এটা কি বাঁকে বাম। সৈয়দ মাসুদ মাসুদ রুমি সেতু, এই যে কুমারখালী আর কুষ্টিয়ার পার্থক্য। এই যে গড়াই নদী, রাতে তো আর দেখা যাবে না। ও ওই পাশে এটা রেল সেতু, রাত করে আর কিছু দেখার নাই। গোয়ালন্দ ঘাট থেকে এক টানে কুষ্টিয়া আসার পরে একটু বিরতি দিলাম। বিরতি আসলে দেওয়া উচিত, না দিলে তো হাত পাগুলো একটু ছাড়াছাড়ি করা না করলে রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটে। দেখি ভেড়ামারায় যে কিছুক্ষণ থামবো, এই পাঁচ মিনিট, তারপরে আবার রওনা দিব। রাস্তা এরকম ফোর লেনের হলে সুবিধা খুব, আপনাকে সামনের গাড়ির চিন্তা করা লাগে না। তারপরে যেগুলো উল্টো আসে সেগুলোর বিষয়টা আলাদা। তবে কুষ্টিয়া রোড অসাধারণ, কিন্তু লাইট মাঝে মধ্যে মনে হচ্ছে নিষ্প্রভ হয়ে গেছে। যেখানে ইউটার্নগুলো আছে সেখানে একটু সাবধান। কুষ্টিয়া থেকে এরম রোড পাবো কয় কত দূর পর্যন্ত, এই ত্রিমোহনী পর্যন্ত। ছয়টা তেত্রিশ, আর এক ঘন্টা যদি যাই তাহলে সাতটা তেত্রিশ। তারপরে সময় লাগলে লাগুক, আস্তে আস্তে যাওয়াই ভালো। প্রচন্ড ঠান্ডা লাগতেছে হাতে, নিচে একটা ফুল হাতা কিছু পরা উচিত ছিল। চলুন দেখিতে থাকি কতক্ষণে ভেড়ামারায় যাই পৌঁছাই। এখান থেকে মেবি ভেড়ামারা দূরত্ব বাইশ কিলো, তেইশ কিলো, তেইশ কিলো এমনই হবে, তেত্রিশ না পঁচিশ কিলো, পঁচিশ কিলো এমন হবে। আহ, শীতে আর কথা বলতে ইচ্ছা করছে না। যাই দেখি কতক্ষণে ভেড়ামারায় পৌঁছাই।